চলচ্চিত্রের এই ক্লান্তিকালেও শিল্পী সমিতির এই উদ্যোগ নিয়ে একটি ইফতারের আয়োজন করেছে, এর জন্য আমি শিল্পী সমিতিকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সবার পরম প্রিয় এবং শ্রদ্ধেয় শবনম ভাবি এখানে আসার জন্য। বহু বছর আগে ওনার সাথে অভিনয় করার সুযোগ হয়েছিল, দুটো ছবি করেছি বোধহয় আমরা একসাথে। এনিওয়ে, চলচ্চিত্রের ভালো চাই, চলচ্চিত্র আবার তার হারানো গৌরব ফিরে পাক, এই প্রত্যাশা থাকলো। চলচ্চিত্রকে তার হারানো গৌরব ফিরিয়ে দিতে হবে, আর হলে ফিরিয়ে দিতে হলে সর্বপ্রথম যে শর্ত থাকে তা হলো চলচ্চিত্রকে ভালোবাসতে হয়।
Iliaskanchon ভাইয়ের নেতৃত্বে আজকে যে বড় আয়োজন, এক হাজার লোকের আয়োজন, আয়োজন করা কিন্তু একটা অনুষ্ঠানে আমরা অ্যাটেন্ড করা অনেক সহজ, কিন্তু আয়োজন করা এত সহজ নয়। যেহেতু এত লোকের আয়োজন করতে পেরেছে, ইনশাল্লাহ চলচ্চিত্রের দিনও ঘুরাতে পারবে আমরা আশা করি।
ইলেকশনের সময় আমরা যে কথাগুলো দিয়েছিলাম সেই কথাগুলো রাখার চেষ্টা করছি। তা সেই কথাগুলো রাখার চেষ্টা করছি। আমরা যে ছবিগুলো রিলিজ হচ্ছে সেই ছবিগুলো যাতে দর্শক আসে দেখে, তার জন্য কিন্তু আমরা সেই ছবিতে অভিনয় করছি না, কিন্তু সেই ছবিগুলোর কিন্তু আমরা যাচ্ছি, আমরা বলছি দর্শকদের আসার জন্য, এবং সেটার রেজাল্ট আমরা কিছু দেখতে পাচ্ছি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।